হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজ তোমার সাথে শেয়ার করতে চলেছি যে আমি শিবরাত্রিতে কোথায় যাচ্ছি, মানে শিবরাত্রির আগের দিন। তো আজ আমি জল ঢালবো, তো কোথায় যাচ্ছি আর কোথায় গিয়ে আমি জল ঢালবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা এন্ড অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। আর যেতে যেতে আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ফ্রেন্ডের বাড়িতে চলে এসেছি। তো এখন একটু আমরা উপরে আছি, ছাদে উঠেছি, তো কয়েকটা ফটো টটো তুলছি আর কি। পুজো হতে হতে রাত হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে ভিউটা দেখালাম, ভীষণ সুন্দর আজকের ভিউটা, মানে আশেপাশে এত সুন্দর ওয়েদার হয়ে আছে, মানে না রোদ্রু না কোনো কিছু, কিন্তু খুব ভালো লাগছে আর কি।
তো বন্ধুরা দেখতেই পেলে পুজো কিন্তু শেষ হয়ে গেছে, যজ্ঞটাও নিভিয়ে দেওয়া হলো। এরপরে তোমাদেরকে দেখাবো যে আমাদের ছোট গোপাল আর হলো শিব আর পার্বতীর জন্য কি কি আয়োজন করা হয়েছে। তো দেখতেই পেলে বিভিন্ন রকম ফল, মিষ্টান্ন আর খিচুড়ি লাবড়ার আয়োজন করা হয়েছিল। তারপরে যাদের বাড়িতে আমি গিয়েছিলাম, মানে আমার বান্ধবী, সে প্রথমে শিবের মাথায় জল ঢাললো, তারপরে আমি শিবের মাথায় জল ঢাললাম। পুজো দেওয়ার বেলায় মানে এত যে মনে শান্তি লাগে ওদের বাড়ি গিয়ে আমি পুজো দিতে। বিগত 2-3 বছর ধরে আমি ওদের বাড়িতেই শিবের মাথায় জল ঢালি, বেশ ভালোই লাগে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।